হ্যালো my dear students, আজ আমি তোমাদের ক্লাস সেভেনের ভূগোল বইয়ের শিলা ও মাটি নামক যে চ্যাপ্টারটি রয়েছে তার সমস্ত ছোট এবং বড় প্রশ্ন এবং তার সাথে উত্তর দিয়ে দিব। My dear students, তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে রাখতে পারো তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমাদের এই চ্যাপ্টার থেকে আর কোনো রকম টেনশন করতে হবে না, কেননা তোমাদের পরীক্ষায় কিন্তু এর বাইরে আর প্রশ্ন হবে না। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা এবার তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলি দেখে নিই। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্ন উত্তরগুলি খাতায় লিখে নিবে এবং ভালো করে মুখস্থ করবে। তোমাদের প্রথম প্রশ্ন, শিলা কাকে বলে? উত্তর, বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থই হলো শিলা। দু নম্বর প্রশ্ন, আগ্নেয় শিলা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে নির্গত ভূগর্ভের মেগমা ভূপৃষ্ঠে বা ভূ অভ্যন্তরে জমা হয় এবং পরে তা আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলায় পরিণত হয় তাকে আগ্নেয় শিলা বলে, যেমন গ্রানাইট ও ব্যাসল্ট শিলা। তিন নম্বর প্রশ্ন, পাললিক শিলা কিভাবে সৃষ্টি হয় তা আলোচনা করো। উত্তর, আগ্নেয় শিলা বহু বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা চূর্ণ বিচূর্ণ হয়ে পলি, বালি, কাদা প্রভৃতি সূক্ষ্ম পদার্থে পরিণত হয়। এরপর নদী, বায়ু, হিমবাহ দ্বারা বাহিত হয়ে সমুদ্র বা হ্রদের তলদেশে তা জমা হতে থাকে। এভাবে হাজার হাজার বছর ধরে পলির স্তর জমতে থাকে এবং পরবর্তীতে তা প্রবল চাপে এবং ভূগর্ভের তাপে জমাট বেঁধে পাললিক শিলায় পরিণত হয়। চার নম্বর প্রশ্ন, রূপান্তরিত শিলা কিভাবে তৈরি হয়? উত্তর, আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভের তাপে ও ভূপৃষ্ঠের চাপে বদলে গিয়ে রূপান্তরিত শিলা তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, রেগোলিথ কি? উত্তর, ভূপৃষ্ঠস্থ ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে রেগোলিথ বলা হয়। রেগোলিথ হলো শিলা বা মাটির মধ্যবর্তী একটি অবস্থা, অর্থাৎ আদি শিলা বিভিন্ন প্রাকৃতিক কারণে চূর্ণ বিচূর্ণ হয়ে ভূমিভাগের ওপর শিথিল বা আলগা ভূ আস্তরণ সৃষ্টি করে। এইসব শিলাচূর্ণকে রেগোলিথ বলে। ছ নম্বর প্রশ্ন, গ্রানাইট ড্যাশ শিলার উদাহরণ। উত্তর, আগ্নেয়। সাত নম্বর প্রশ্ন, চুনাপাথর হলো একটি ড্যাশ শিলার উদাহরণ। উত্তর, পাললিক। আট নম্বর প্রশ্ন, তাজমহল ড্যাশ শিলায় তৈরি। উত্তর, রূপান্তরিত শিলায় তৈরি। ন নম্বর প্রশ্ন, পলির স্তর জমা হয়ে ড্যাশ শিলার উৎপত্তি ঘটে। উত্তর, পাললিক শিলা। দশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক শক্তি দ্বারা শিলা ভেঙে ড্যাশ সৃষ্টি হয়। উত্তর, রেগোলিথ। এগারো নম্বর প্রশ্ন, গ্রানাইট ও ব্যাসল্ট কি জাতীয় শিলা? উত্তর, আগ্নেয় শিলা। বারো নম্বর প্রশ্ন, দুটি আগ্নেয় শিলার উদাহরণ দাও। উত্তর, গ্রানাইট ও ব্যাসল্ট। তেরো নম্বর প্রশ্ন, একটি পাললিক শিলার উদাহরণ দাও। উত্তর, চুনাপাথর। চোদ্দ নম্বর প্রশ্ন, বেলে পাথর, কাদা পাথর ও চুনাপাথর কি জাতীয় শিলা? উত্তর, পাললিক শিলা। পনেরো নম্বর প্রশ্ন, সিমেন্ট কারখানায় কোন পাথর ব্যবহার করা হয়? উত্তর, চুনাপাথর। ষোলো নম্বর প্রশ্ন, সিমেন্ট কারখানায় কোন শিলা ব্যবহার করা হয়? উত্তর, পাললিক শিলা। সতেরো নম্বর প্রশ্ন, একটি রূপান্তরিত শিলার উদাহরণ দাও। উত্তর, মার্বেল। আঠেরো নম্বর প্রশ্ন, বেলে পাথর কি জাতীয় শিলা? উত্তর, পাললিক শিলা।
উনিশ নম্বর প্রশ্ন, ড্যাশ মাটির জলধারণ ক্ষমতা খুব কম। উত্তর বেলে মাটির। এবার কুড়ি নম্বর প্রশ্ন, মাটিতে খনিজ উপাদান থাকে ড্যাশ শতাংশ। উত্তর পঁয়তাল্লিশ শতাংশ। একুশ নম্বর প্রশ্ন, ড্যাশ মাটিতে কাদা ও বালির ভাগ সমান সমান থাকে। উত্তর দোআঁশ। বাইশ নম্বর প্রশ্ন, কৃষি কাজের জন্য ড্যাশ মাটি সবচেয়ে ভালো। উত্তর দোআঁশ মাটি। তেইশ নম্বর প্রশ্ন, সবচেয়ে উর্বর মাটি হলো ড্যাশ মাটি। উত্তর দোআঁশ মাটি। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন মাটিতে বালি ও কাদার কণার পরিমাণ প্রায় সমান থাকে? উত্তর দোআঁশ মাটিতে। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন মাটির জলধারণ ক্ষমতা সবথেকে বেশি? উত্তর এঁটেল মাটি। এবার ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন মাটির জলধারণ ক্ষমতা সবথেকে কম? উত্তর বেলে মাটি। এবার তোমাদের নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন হলো, শিলা কাকে বলে? উদাহরণসহ শিলার শ্রেণী বিভাগ করো। দেখো এই প্রশ্ন উত্তরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পাঁচ নম্বরের জন্য এই প্রশ্ন উত্তরটি আসতে পারে, তো অবশ্যই তোমরা এই প্রশ্ন উত্তরটি ভালো করে মুখস্থ করে রাখবে। প্রশ্নটি কি দেখে নাও, শিলা কাকে বলে? উদাহরণসহ শিলার শ্রেণীবিভাগ করো। উত্তর, বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থই হলো শিলা। উৎপত্তি অনুসারে শিলা তিন প্রকারের। এক নম্বর আগ্নেয় শিলা। আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের ফলে নির্গত ভূগর্ভের মেগমা ভূপৃষ্ঠে বা ভূ অভ্যন্তরে জমা হয় এবং পরে আস্তে আস্তে ঠান্ডা ও শক্ত হয়ে যে শিলায় পরিণত হয় তা আগ্নেয় শিলা নামে পরিচিত। উদাহরণ গ্রানাইট, ব্যাসল্ট ইত্যাদি। তারপর দু নম্বর পাললিক শিলা। বহু বছর ধরে আগ্নেয় শিলা বিভিন্ন প্রাকৃতিক উপায়ে ক্ষয় হয়ে ছোট ছোট নুড়ি, কাকর, বালি, পলি প্রভৃতিতে পরিণত হয়। এরপর নদী বায়ু দ্বারা বাহিত হয়ে সমুদ্রের নিচে স্তরে স্তরে জমা হয়। এভাবে বহু বছর ধরে যে শিলার সৃষ্টি হয় তা পাললিক শিলা নামে পরিচিত। উদাহরণ বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর ইত্যাদি। তারপর তিন নম্বর পয়েন্টটি কি? রূপান্তরিত শিলা। আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভের তাপে ও ভূপৃষ্ঠের চাপে অনেক সময় বদলে গিয়ে যে শিলার সৃষ্টি হয় সেই শিলা রূপান্তরিত শিলা নামে পরিচিত। উদাহরণ চুনাপাথর থেকে মার্বেল পাথর, গ্রানাইট থেকে নিশিলা ইত্যাদি। My dear students, এই ছিল তোমাদের ক্লাস সেভেনের ভূগোল বইয়ের শিলা ও মাটি নামক চ্যাপ্টারের সমস্ত শর্ট অ্যান্ড বট প্রশ্নের উত্তর। তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে করে রাখবে। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।